নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। তো ভিডিওটা আমি বৃষ্টি দিয়ে শুরু করছি। তো আমি যাচ্ছি বান্ধবীর বাড়ি, মানে আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি। তো আমার বেস্ট ফ্রেন্ডের ছেলের আজকে জন্মদিন, তো সেখানে এসছি। তো এখানে মোটামুটি সম্পূর্ণ গোছানো হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, লজ্জা পেয়ে গেছে। আর ঘরটা খুব সুন্দর সাজিয়েছে, আর যেহেতু পাঁচ বছর এই জন্য ডেকোরেশনটা পাঁচ দিয়েই করেছে। আর এখানে সাইডে কেকটা রাখা আছে, কেকটা পরে যখন করবে তখন আমি দেখাবো। আর ঘরটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে। চলো তাহলে বার্থডে বয়ের সঙ্গে দেখা করা যাক, তোমাদের দেখিয়ে দিই। এই যে আজকের বার্থডে বয়, ওর নাম জিওম, ভালো নাম গুণময় ঘোষ। ভীষণ মিষ্টি একটা ছেলে, খুবই ভালো, সবার কথা শোনে। আর দেখতে দেখতে পাঁচ বছর হয়ে গেল। তো ওর জন্মদিনে অনেক শুভেচ্ছা রইল, অনেক বড় হোক। আর এটা হচ্ছে ওর কেক, যেহেতু স্পাইডার বেশি পছন্দ তাই স্পাইডার কেকই আনা হয়েছে। আর এর আগের বছর ওর পছন্দ ছিল ডাইনোসর, তো তখন ডাইনোসরের কেক করা হয়েছিল। তো আমার লুকটা একটু দেখে নাও, সিম্পল। তো দেখো তোমরা ভিডিওটা, ওর কেক কাটিংটা দেখো। কেক কাটিংয়ের পর বন্ধুদেরকে খাওয়াচ্ছিল, আর একটা মজার বিষয়, নিজেই খেয়ে নিয়েছিল একাই। আর এই তো আমার বেস্ট ফ্রেন্ড, ওর নাম মৌ। তো জানে না ওকে ভিডিও করেছি আমি, চুপ করে তোলা হয়েছে। আর এই দেখো জিও আমার ঠাম্মাকে খাইয়ে দিচ্ছে, আর ওর ঠাম্মা বলছে আগে তুই খেয়ে নে, কিন্তু ও আগে ওর ঠাম্মাকে খাওয়াবে। বার্থডে হয়ে গেল, কেক হয়ে গেল, রাতও অনেক হয়ে গেছিলো, সেই জন্য আমরা খেতে বসে গেছিলাম। তো খাবারে ছিল রাধা বল্লভী ছিল প্রথমে, তারপরে ছিল চানা মশলা আর পনির দিয়ে সবজি।
আর তারপরে ছিল মানে তারপরে দিয়েছিল ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের সঙ্গে ছিল চিকেন কারি ছিল, মাটন কারিও ছিল। তো আমি চিকেন কারিটা নিইনি, মাটন কারি নিয়েছিলাম। আর আমি জানি না আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, কারণ আমি নতুন নতুন শুরু করেছি ব্লগ। তো কোনো ভুল বা কোনো কিছু হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। কোনো ভুল হলেও সেটাও বলবে বা ভালো লাগলে সেটাও বলবে। যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো, তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই না। আর মাংসর পরে ওখানে মাছও দিয়েছিলো, তো সেটা আমি বলিনি। তো তা মাছের পরে খাওয়ার পরে আমি একটু সাদা ভাতও নিয়েছিলাম, তো সেটা খাওয়ার পরে এখানে দিয়েছিল চাটনি আর পাঁপড় ভাজা, এবং সবশেষে ছিল এখানে পায়েস। আর সব রান্না খুব ভালো হয়েছিল, সবার খাওয়া হয়ে গেছে। আর আর দেখো এই রুমটার কী অবস্থা। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।